এটা মাছের ঝোল, এটা চিকেন, আর এটা পাঁপড় আর চাটনি, আর এটা হচ্ছে মানে
ঠিক।
পায়েস।
পায়েস, আর এইটা হচ্ছে পাঁচ রকমের মিষ্টি, আর এখানে হচ্ছে চকলেট আছে, আর এখানে আছে হচ্ছে চিপস টিপস, তারপরে চকলেটের একটা বক্স, আর এখানে আছে স্যালাড।
হুম, এই তোমার পাশে কে বসে? দাদাকে একটা প্রণাম করো।
দাদা।
হ্যাঁ, দাদাকে
না না, ঠিক আছে,
না না করুক,
করুক করুক, আজকের
ঠিক আছে।
দাদাকে, সবাইকে প্রণাম করো, সবাইকে।
দিন একটা, হ্যাঁ।
যাও,
এইখানে ঠাম্মাকে, দিদাকে, সবাইকে প্রণাম করতে হয় আজকের দিনে, সবাইকে প্রণাম করতে হয় বাবা, প্রণাম করো সবাইকে।
বড় হয়েছে না, এখন এগুলো শেখাতে হবে। দেখি আমি একটা চুমু খাই, দেখি আমি একটা চুমু খাই দাদা।
মাকে করো। দাও দাদা, ঠাম্মি একটু আদর করে দিক। তোমাদের অটুট বন্ধন এভাবেই যেন থাকে।
দেখি জামাটা ঠিক করে পরবো।
বিয়ের পরে তোমার মাকে পাঠিয়ে দেবা, দুই মাকেই পাঠিয়ে দেবা নাচ জামাইটাকে।
যা। আচ্ছা আমি
বসো না, টাইট টাইট হয়েছে নাকি?
না না, আমি তো বড় হয়ে গেছে, আমি তুলে গুটিয়ে দিয়েছি, এখানে ইলাস্টিক দেয়া,
নো। কোথায় গেছে?
এটা তো খারাপ।
অসুবিধা হবে না।
হুম।